পরম দয়াল যুগপুরুষোত্তম Sree Sree Thakur অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনার এই একটি ভুল আপনার পথে সর্বদা কাঁটা হয়ে দাঁড়াবে। যে মানুষ জ্ঞানে অজ্ঞানে এই ভুলটা বারবার করতে থাকে, তার জীবনে কোনো আশা পূর্ণ হয় না। পরম পিতার কৃপাও সে কোনোদিন লাভ করতে পারে না। তাই এই ভুলটি আজই জেনে নিয়ে জীবনকে সঠিক দিশায় এগিয়ে নিয়ে চলুন। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও ছোটদের স্নেহ ভরা ভালোবাসা জানিয়ে আজকের এই মূল্যবান আলোচনা শুরু করছি। সর্বপ্রথম সবার কাছে আমার একটা অনুরোধ, দয়া করে আলোচনাটি পুরো শুনবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয় তো ক্ষমা করে দেবেন। কেননা দয়াল ঠাকুরের এই অমৃত তত্ত্ব আমাদের মতো সাধারণ মানুষের বলা অসাধ্য। তাই যতটা পারি চেষ্টা করি তার কথাগুলি আপনাদের সামনে তুলে ধরার। যদি দয়াল ঠাকুরের এই কথাগুলি শুনে আপনাদের জীবনে কিছুটা হলেও উপকার হয়, তাহলে আমার জীবন ধন্য হবে। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের জীবনকে সুন্দর সুষ্ঠু করতে, আমাদের সকল আশা পূর্ণ করতে এই ভুলটা আজই আমাদেরকে শুধরে চলতে হবে। Sree Sree Thakur অনুকূলচন্দ্র বাণী দিলেন, ভাবে বলে করে না, তার কেউ ধারে না। আমাদের অনেকের জীবনে এমন অনেক কাজ থাকে, ভাবি কাজটি পূরণ করব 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 বলি, কিন্তু করি না। আপনি লক্ষ্য করে দেখবেন, আপনি যখনই এরকম করবেন আপনার সে কাজ কখনো সাকসেস হবে না। আর এই ভাবটা যখন আপনার মধ্যে বিরাজ করবে, তখন থেকেই আপনার সাড়ে সাতি শুরু হবে। Sree Sree Thakur অনুকূলচন্দ্র বললেন, ভাবা বলা করার মধ্যে যদি না আমাদের মিল থাকে, তাহলে কিন্তু আমাদের জীবনে কোনো কাজ কখনো সফল হবে না। আর যখনই আপনার ভাবা বলা করার মধ্যে অসঙ্গতি আসবে, তখনই আপনাকে কেউই বিশ্বাস করতে চাইবে না, কেউই আপনার কথা শুনতে চাইবে না, আপনার অতি প্রিয়জনও আপনাকে মানবে না। তাই আমাদের প্রতি প্রত্যেকের লক্ষ্য থাকা উচিত, যেটা ভাববো, যেটা বলবো, সেটা যেন করে উঠতে পারি। Sree Sree Thakur অনুকূলচন্দ্র আরো বাণী দিলেন, ভাবে কয় করে না, আশা তার ফলে না। আমরা যদি পরমপিতার আদেশ মেনে চলার কথা ভাবি, পরমপিতার নির্দেশকে সকলকে মেনে চলার কথা বলি, কিন্তু নিজেরা যদি সেটি পালন না করতে পারি, তাহলে সেই ভাবা বলার কোনো সার্থকতা থাকে না। আমরা নিজেরা নেশা করলাম আর অন্যকে নেশা ছাড়ার কথা বললাম, সে কি সেটা কখনো গ্রহণ করবে? তাই আগে আমাদেরকে নিজেদেরকে ভাবা বলা করার মধ্যে সঙ্গতি আনতে হবে। আপনার আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা সকল কিছুই বুঝিয়ে দেবে আপনি কতটা ঠাকুরকে ভালোবাসেন, কতটা তার কথা পালন করে চলেন। আমরা আমাদের আশা পূরণের জন্য কত কিছুই না করে থাকি, কিন্তু যেটা আসল করা সেইটাই আমরা করতে ভুলে যাই। আমাদের সকল আশা পূরণ করতে লাগে কর্ম, আর সেই কর্ম যখন মন প্রাণ উজাড় করে করবেন তখনই কিন্তু আপনি সফল হবেন নিশ্চিত। আপনার ভাবনা, আপনার বলা কথাগুলি যদি কর্মের মধ্যে প্রকাশ না পায়, কর্মে যদি ফুটে না ওঠে, তাহলে কিন্তু আপনার জীবনে সকল আশা ব্যর্থ হবেই হবে। তাই সবার আগে দরকার পরম দয়ালের কথা মেনে কর্ম করে চলা। মানে আপনি যদি মুখে বলে সেই কাজটি না করতে পারেন, তাহলে কিন্তু আপনি নিজেই বিপদে পড়বেন। তাই ভাবা, বলা, করা এই তিনটের মধ্যে সঙ্গতি রেখে আমাদেরকে সকল কর্মে ঝাঁপিয়ে পড়তে হবে। তাহলেই আমরা যা করতে চাইব তাতেই জয়ী হব। না হলে শনির সাড়ে সাতি আমাদের পিছু ছাড়বে না। কোনো কিছুতেই আমরা সাকসেসফুল হতে পারবো না, কোনো কিছুতেই আমরা জয়ী হতে পারবো না। যাতে হাত দেবো সেটাতেই হার মেনে যাব, যেটাই করতে যাবো সেখানেই আমরা হেরে যাব। তাই এখনো সময় আছে, যারা পরম দয়ালের চরণ আশ্রয় করেননি, দয়া করে তার শ্রীচরণ আশ্রয় করে তার কথা মেনে চলতে থাকুন। যে সমস্ত দাদা ও মায়েরা পরম দয়ালের চরণ আশ্রয় করেছেন, তারাও ঠিক ঠিকভাবে সঠিক নিয়মে তার কথাগুলি, তার আদেশ নির্দেশগুলি পালন করে চলুন। দেখবেন জীবন ধন্য হবে এবং আপনার সকল আশা পূর্ণ হবে, সকল রকম বাধা বিপত্তি কাটবে। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, পরম পিতার চরণে প্রার্থনা জানাই আপনারা যেন প্রতি প্রত্যেকে খুব ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রত্যেককে ভালো রাখেন।
পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।